বন্ধুরে আমারে আর এমনে মারিস না, বন্ধুরে আমারে আর এমনে মারিস না, বন্ধুরে আমারে আর এমনে মারিস না। আমি তোর পিরিতে মরা, মরার আর দিস না পুরা। আমি তোর পিরিতে মরা, মরার আর দিস না পুরা, পুরা মানুষ আর পুরাস না। বন্ধুরে আমারে আর এমনে মারিস না। আমি তোর পিরিতে মরা, মরার আর দিস না পুরা। আমি তোর পিরিতে মরা, মরার আর দিস না পুরা, পুরা মানুষ আর পুরাস না। মরার মানুষ কয় না কথা, লড়ে না রে দেহ। মরার মতো বেঁচে আছি বোঝে না রে কেহ। মরা মানুষ কয় না কথা, লড়ে না রে দেহ। মরার মতো বেঁচে আছি বোঝে না রে কেহ। আমি বন্ধু এমন আছি, তুই বাঁচাইলে আমি বাঁচি, জলে ফেলে হাতটা ছাড়িস না। বন্ধুরে আমারে আর এমনে মারিস না। বন্ধুরে আমারে আর এমনে মারিস না। তোরে ভোলার জন্য আমি থাকি নয়ন বুজে, আমার মাঝে নাই রে আমি তোরে খুঁজে পাই যে। তোরে ভোলার জন্য আমি থাকি নয়ন বুজে, আমার মাঝে নাই রে আমি তোরে খুঁজে পাই যে। শক্ত হাতে দুটি হাত ধরে আমায় একটু আদর করে, বুকে টেনে কি নিতে পারিস না। বন্ধুরে আমারে আর এমনে মারিস না। আমি তোর পিরিতে মরা, মরারে আর দিস না পোড়া। আমি তোর পিরিতে মরা, মরারে আর দিস না পোড়া, পোড়া মানুষ আর পোড়াইস না। মরা মানুষ কয় না কথা, লড়ে না রে দেহ, মরার মতো বেঁচে আছি বোঝে না রে কেহ।